তো পাশাপাশি একটি অংশ আপনারা দেখেছেন যে যে সমস্ত ফিডার রোডগুলো ছিল সেই ফিডার রোডগুলো দিয়েও কিন্তু আমাদের উপর আক্রমণ করে। সেই ফিডার রোডেও আমরা আমাদের পুলিশ সদস্যদের শুয়ে দিই, তাদেরকে তারা যেভাবে আমাদেরকে আক্রমণ করে হত্যার উদ্দেশ্যে, আমরাও সেইভাবে তাদেরকে প্রতিরোধ করি। এই গুলি বিনিময় চলতে থাকে প্রায় ৩.৫ ঘন্টা, অনেকটা যুদ্ধ অবস্থার অবস্থা। তো এই পর্যায়ে প্রায় ৩.৫ ঘন্টার পরে আমি জেলা প্রশাসক মহোদয় আমরা একসাথে থেকে এটা নিয়ন্ত্রণে আনি। আনুমানিক ১০:৩০টার দিকে এটা নিয়ন্ত্রণে আসে। তো নিয়ন্ত্রণে আসার পরে আমি আমাদের অতিরিক্ত পুলিশ সুপারবৃন্দ, ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মহোদয় এবং তার এডিএম সহ তাদের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট বৃন্দ, আমরা জেলখানা পরিদর্শন করে দেখতে পারি যে জেলখানা থেকে ৮২৬ জন কয়েদি ছিল, তার মধ্যে ৯ জন জঙ্গি সহ ৮২৬ জন কয়েদিকে তারা নিয়ে যায়। অনেকে যেতেও চায় না, তাদের ইচ্ছার বিরুদ্ধেও তাদেরকে সেখান থেকে তারা চলে যেতে বাধ্য করে। এবং জেলখানা আপনি জানেন অত্যন্ত সুরক্ষিত একটি এই স্থাপনা। সেখানে ৮৫টি আগ্নেয়াস্ত্র ছিল, সেই ৮৫টি আগ্নেয়াস্ত্র তারা লুট করে নিয়ে যায়। পাশাপাশি সেখানে বিপুল সংখ্যক যে গুলি ছিল সেই গুলিও নিয়ে যায়। তো সেখান থেকে গুলি অস্ত্র নিয়েই কিন্তু আমাদের উপর এই মরণাস্ত্র দিয়ে আমাদেরকে হত্যার উদ্দেশ্যে তারা আক্রমণ করে। তাদের উদ্দেশ্য ছিল, তাদের ধারণা ছিল যে জেলখানায় যে আপনারা দেখেছেন পুড়িয়ে দিয়েছে, আর পরবর্তীতে এই তথ্য থাকতে পারে কোর্টে, ডিসি অফিসে অথবা এসপি অফিসে, এই জন্য তাদের পরবর্তী টার্গেট ছিল কিন্তু এই প্রাঙ্গণ। সে অস্ত্র নিয়েই কিন্তু আমাদের উপর, আগেও তাদের কাছে কিছু অস্ত্র ছিল, পরবর্তীতে এই মরণাস্ত্র নিয়ে আমাদের সাথে কিন্তু তারা ৩.৫ ঘন্টা যুদ্ধের মতো আমাদের সাথে যুদ্ধ করে। তো এই ৮২৬ কয়েদি, ৮৫টি আগ্নেয়াস্ত্র, তারপরে এই ৮২৬ জন কয়েদিকে তারা নিয়ে যায়। তো আমরা জেলা থেকে এ পর্যন্ত ৮৫টি আগ্নেয়াস্ত্রের মধ্যে ৪৫টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছে। আপনারা জানেন যে ঘটনাটি ঘটেছে ১৯ তারিখ রাতে, আর আজকে হচ্ছে ২৫ তারিখ। মাত্র ৬ দিনে আমরা ৪৫টি আগ্নেয়াস্ত্র উদ্ধার করতে সক্ষম হয়েছি। ১০৯১টি আমরা গুলি উদ্ধার করেছি, আমরা ম্যাগজিন উদ্ধার করেছি ১৯টি, কিছু হাতকড়া আমরা উদ্ধার করেছি এবং তারা আমাদের সাথে যে গোলাগুলি করেছে সেই গুলির খোসা আমরা উদ্ধার করেছি, কিছু হাতকড়া উদ্ধার হয়েছে, গুলির খোসা ২২৭টি উদ্ধার করতে আমরা পেরেছি। আর আপনারা জানেন যে এই যে ৯ জন জঙ্গি ছিল, ইতিমধ্যে এই দুইজন জঙ্গিকে Dhaka Metropolitan Police DTC counter terrorism unit দুইজনকে গ্রেপ্তার করেছে, র্যাব একজনকে গ্রেপ্তার করেছে। আর গত রাতে আমরা জেলা পুলিশ, আমাদের চৌকস ডিবি টিম এবং সদর থানার টিম মিলে আরেকজন জঙ্গি জুয়েল ভুইয়াকে আমরা সেই গাজীপুরের কাপাসিয়ার এক প্রত্যন্ত অঞ্চল থেকে আমরা গ্রেপ্তার করি। আর আপনারা জানেন যে ৮২৬ জন যে কয়েদি ছিল, তারা আমরা তাদেরকে আত্মসমর্পণের জন্য তো থানা এবং কোর্টে সকল কিছু মিলে ৪৮১ জন তাদেরকে গ্রেপ্তার করেছি। সব মিলে ৪৮১ জনকে আমরা হাই সিকিউরিটি যেটা কারাগার গাজীপুরে সেটাকে আমরা সেখানে প্রেরণ করেছি। আর এ পর্যন্ত ১১টি মামলা হয়েছে। আমরা আজকে পর্যন্ত ১৮৪ জনকে গ্রেপ্তার করেছি। তারা আমরা যে স্বাধীনতা মুক্তিযুদ্ধ আমাদের অহংকার, সেই মুক্তিযোদ্ধা কমপ্লেক্সও কিন্তু তারা পুড়িয়ে দিয়েছে। তারা আমাদের পাঁচদোনা ক্যাম্প, আমাদের হাইওয়ে পুলিশ ফাঁড়ি, সেটাকে তারা অগ্নিসংযোগ করেছে। তারা ট্রাফিক বক্সগুলো অগ্নিসংযোগ করেছে। তারা মাধবদী মেয়রের কার্যালয়, জেলা পরিষদ, সেগুলো তো অগ্নিসংযোগ করেছে। আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি আমাদের পুলিশ হেডকোয়ার্টার্সের পক্ষ থেকে, জেলা পুলিশ সুপার আমার নামে একটি মাইকিং চলছে, প্রত্যেক থানা এলাকায় মাইকিং চলছে যে প্রত্যেকটি অস্ত্র উদ্ধারের জন্য আমরা ৫০,০০০ টাকা অর্থ পুরস্কার ঘোষণা করেছি।